আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা দেশ বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে ৮ ঘোড়া ইঞ্জিন সহ এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান Messrs Rahim traders, wireless gate, Manikganj এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এবং সাথে ৮ ঘোড়া ইঞ্জিনটি ক্রয় করেছেন। ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের দোকানে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আমরা আমাদের এই ভুট্টা মাড়াইগুলো মানিকগঞ্জের পাশাপাশি দেশের সকল জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আপনারা যারা আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করতে চান, আমাদের ঠিকানা হলো শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি জনপ্রিয়তা হলো ভিতরে রডগুলো এসএসের এবং গুটলাগুলো এসএস গুটলা। তাই আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।